14 নম্বর কমলাবাড়ি অঞ্চলের অন্তর্গত তেলখানি হইতে উত্তর শশীহার নতুন পাকা রাস্তা তৈরিকে কেন্দ্র করে এলাকা দুই প্রতিবেশী মধ্যে গন্ডগোল ও মারপিট হয় দুই পক্ষের মধ্যে। দুই পক্ষেরই লোকজন রায়গঞ্জ মেডিকেল কলেজে ভর্তি আছেন।
কি হয়েছিল? আপনাকে কি মারা হয়েছে?
আমি কাকিমাকে বাঁচাতে গিয়ে আমাকে এমন বেধড়ক মারা হয়েছে, মানে আমাকে মানে জীবন সংশয়ের মতন, মানে আমাকে গলা টিপে ধরা হয়েছিল এবং তিন চারজন আমাকে আমার শরীরের উপর কাদা এই ঢালের উপর আমাকে শোয়া রাখছিল, আমাকে গলা টিপে, মানে আর কিছুক্ষণ হলে 1-2 মিনিট আমি শ্বাসকষ্টে মারা যেতাম, এমন মানে উপক্রম সময় হয়েছিল আমার।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম রতন বর্মন।
বর্মন।
আচ্ছা, আপনার এই এলাকায় শশীহার, উত্তর শশীহার বলে যে নতুন রাস্তা সড়ক যোজনা হচ্ছে, সেই রাস্তাকে কেন্দ্র করে একটা ঝামেলা হয়, কি কারণ, কিভাবে ঝামেলা হলো, কি বলবেন?
ঝামেলা রাস্তা যেভাবে হচ্ছিল সেভাবে ঠিকঠাক চলছিল। আজকে মানে রাস্তাটা 2.5 কিলোমিটার রাস্তা, তার মধ্যে আজকে আমার রাস্তাটা আমার বাড়ির সামনে হচ্ছে। বাড়ির সামনে হচ্ছে রাস্তাটা, একটা বাড়ির সামনে আমার গার্ডওয়াল ছিল, ওই জায়গাটা কোনা ছিল একটা। তো আগের যে জায়গা ছিল তার থেকে অনেকটা পিছনে, মানে রাস্তাটা যেহেতু চওড়া হচ্ছে, গার্ডওয়ালটা পিছনে করে দেওয়া হয়। আমরা সেভাবে গার্ডওয়ালটা দিচ্ছিল, যারা কাজ করছিল তারাই দিচ্ছিল।
আচ্ছা, এই অঞ্চলের তো আপনার ওয়াইফ প্রধান।
হ্যাঁ, আমার বউ প্রধান।
হ্যাঁ, তা আজকে সেখানে নাকি তাদের মারপিটও হয়েছে, সে কারা কারা, কিভাবে মারপিট হলো, কারা মারপিট করলো?
আমার ওয়াইফকে প্রথমে মানে মেরেছে ওরা। তো আমার ওয়াইফ ওখানে গেছিলো গার্ডওয়ালটা দেখতে যে রাস্তা ঠিকঠাক মানে চওড়া হচ্ছে কি না।
প্রধানকেও মারা হয়েছে?
প্রধানকে তো প্রথমে প্রচণ্ডভাবে মেরেছে। প্রধানকে তো মারতে মারতে চুলের মুঠি ধরে, চুলের জুটি ধরে টানতে টানতে হেঁচড়াতে হেঁচড়াতে ওদের বাড়ির দিকে ঢুকাচ্ছিল। সে সময় আমার ভাইস্তা আমার ওয়াইফকে বাঁচাতে যায়, তাকেও ধরে ওরা প্লেন মাফিক ছিল, ওরা 15-20 জন ছিল, আমাদের তো কোনো লোকই ছিল না, আমরা শুধু চার পাঁচজন ছিল। যারা চার পাঁচজন আমার ওয়াইফকে বাঁচাতে গেছিলো, প্রথমে আমার ভাইস্তা বাঁচাতে গেছিলো, ভাইস্তাকে ধরে ওরা প্রচণ্ডভাবে মারধর করে, ভাইস্তাকে প্রায় প্রধানকেও মেরেছে।
প্রধানকে মারছে? কারা মারছে?
ওই যারা আসামিরা ছিল, নির্মল বর্মন, ওরা 15-20 জন ছিল।
তারা কারা, কোথাকার লোক?
আমার এই প্রতিবেশী লোক।
প্রতিবেশী?
প্রতিবেশী লোক।
তাদের কি প্রবলেম ছিল?
ওদের প্রবলেম, ওখানে রাস্তাটা ওরা হতে দিবে না, চওড়া হতে দিবে না ওরা।
কিন্তু সরকারি উন্নয়ন?
সরকারি উন্নয়ন, ওরা তো চায় না যে সরকারের উন্নয়ন হোক, ওরা চায় যে রাস্তা যেন না হয়, রাস্তা যেন ভালো না হয়, ওরা ওইটাই চায়।
আগে কোনো আপনাদের সঙ্গে ঝামেলা ছিল বা কোনো গন্ডগোল?
এমনি আমাদের নর্মালি এমনি কোনো গন্ডগোল ছিল না, কিন্তু ওরা এই রাস্তাটা যেদিন থেকে হচ্ছে সেদিন থেকে ওরা রাস্তা চায় না যে রাস্তাটা হোক।
মানে সরকারি উন্নয়ন কাজে বাধা, এটা তো ব্যক্তিগত কারো রাস্তা না।
বাধা, ওটা ব্যক্তিগত রাস্তা না, আমরাও চাচ্ছি রাস্তাটা হোক।
হ্যাঁ, সেখানে শাসক, সরি, সেখানে প্রধানকে মারধর করা হলো। এখন প্রধান কোথায় আছে?
প্রধান বর্তমানে হসপিটালে ভর্তি আছে।
প্রধান হসপিটালে ভর্তি আছে।
হ্যাঁ,
প্রধানই আছে না তার সঙ্গে আর কেউ?
প্রধান আছে, আমার ভাইস্তি আছে, আমার দাদা আছে হসপিটালে।
কতজন ভর্তি আছে?
তিনজন ভর্তি আছে, ভর্তি আছে।
তিনজন এখন হসপিটালে ভর্তি আছেন। আচ্ছা, এর জন্য কোনো কমপ্লেন করেছেন আপনারা?
আমরা কমপ্লেন করব, আমরা এখন প্রিপারেশন নিচ্ছি, কেবল এই ভর্তি করে আসলাম তো, আমরা হসপিটালেই ছিলাম, এখন আমরা কমপ্লেন দিব।
কমপ্লেন করবেন। তা এখন আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি বিচার চাই। এই বেআইনিভাবে ওরা যে প্লেন মাফিক এত মারলো, অমানবিকভাবে মেরেছে, এত মানুষ যে ওরা আগে থেকে প্লেন করা ছিল আমরা ভাবতে পারিনি। আমরা সাদা মনে গেছিল, আমরা চাচ্ছি রাস্তা হোক। ওরা 15-20 জন আগে থেকে প্লেন করেছে রাখছিল যে আমাদেরকে মারবে, ওদের উদ্দেশ্য ছিল মারা এবং রাস্তা যেন না হয় এটাই ছিল উদ্দেশ্য। অমানবিকভাবে মেরেছে, এটা মানুষের মানে মানবতা বিরোধী মেরেছে, দেখলে অবাক খেয়ে যাবেন।
আচ্ছা, যারা মেরেছে তাদের দুই একজনের নাম বলতে পারবেন?
ওরা তো 15-20 জন ছিল, তার মধ্যে আমি নামগুলো যেগুলো বলছি, নির্মল বর্মন ছিল, তারপরে সুকুমার বর্মন ছিল, নিখিল বর্মন, অখিল বর্মন, তারপরে সুকুমারের দুই ছেলে, সুকুমারের বউ, তারপরে যে নির্মল ওর মা ছিল, তারপরে নির্মলের বাবা ছিল, নির্মলের জ্যাঠা ছিল, নির্মলের ভাই ছিল, জ্যাঠাতো ভাই, 15-20 জন ছিল।
আচ্ছা।